এই যে দেখেন দুই হাজার ছাব্বিশে সব নতুন কালেকশন ভাইজান, আর প্রাইসটা থাকবে একবার অর্ধেক দামে।
আচ্ছা,
পাঁচশো টাকার থেকে কম্বল থাকবে, বিদেশেই আমাদের কাছে কম্বল থাকবে পাঁচশো টাকার থেকে। একবারে খোদাই করা লেখা থাকবে মেড ইন কোরিয়া। এটার মধ্যে বাকি যারা পাঁচটা কালার থাকবে সেটাও চমৎকার কালার থাকবে। দেখেন আজকে কিন্তু সবই থাকে প্রিমিয়াম পশম।
ওয়াও, Premium quality.
জি, আপনার কম্বলের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটির পশম এগুলা। সাতশো প্রাইস থাকবে আজকের কম্বলের কালেকশনে, যেহেতু দুই হাজার ছাব্বিশ চলে আসছে ইনশাল্লাহ।
আচ্ছা,
সুপার সফট কোয়ালিটি কম্বল, জেনারেল ওইটা হচ্ছে আপনার সাত কিলো।
স্ক্রিনশট দেবেন যার যার পছন্দ হয়, যারা সরাসরি আসছেন তারা চলে আসবেন।
মানে দেখবে আপনার ভিডিওটা ইনশাল্লাহ তাদের মনটা একবার ভালো হয়ে যাবে।
এই এই দেখেন,
অনেক প্রবাসী ভাইরা আছেন যারা এগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। একবার হাতি চামড়ার মতো মোটো হবে আর খরগোশের মতো পশম হবে, একবারে সফট।
দেখেন এগুলো সুপার কোয়ালিটি।
জি, এটা দুবাইয়ের কম্বল, একশো টাকা যোগ করলে যে কোনো জেলায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একশো টাকা যোগ করলে,
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন। আমাদের দিকে প্রায় অনেকগুলো কম্বল নেওয়া হয়েছে শেরাটনের জন্য, এরকম প্রিমিয়াম পশম, খুবই চমৎকার কালার দেখেন, কালারগুলো দেখেন, একবারে কম্পিটিশনগুলো দেখেন, একবারে মাথা নষ্ট করে আজকে দাম থাকবে আর কালারগুলো থাকবে।
আচ্ছা এই দেখেন, ওয়াও, কিলো
উগে বুগে কিছু পাইব না শ্যামল কম্বলে, যা পাইবো একুরেট পাইবো। যারা খুচরা নেবেন তারা একশো টাকা যোগ করলে কিন্তু নিতে পারবেন।
কম্বলটা যে দাম আছে তার সাথে একশো টাকা যোগ করলে আপনার বাসায় চলে যাবে, একদম হোম ডেলিভারি।
জি, আপনার বাসায় চলে যাবে একবার হোম ডেলিভারি, ঘরে ঘুমায় থাকবেন, আপনার আপনাকে যা ডাক দেবে জয়বার ভিডিও দেখে ইনশাল্লাহ আসবেন, আপনার ভালো কম্বল নিবেন, আপনার দ্বারা আমার আরো দুইটা কাস্টমার বাড়বে।
জি
এরকম ইনটেক কার্টন আছে না, ইনটেক কার্টন এরকম করে আমরা প্রত্যেকটা জেলায় মাল পাঠাই।
জি,
বাচ্চাদের জন্য খুবই একটা কোয়ালিটিফুল কম্বল।
বেশ, আপনাদের যার যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন। হ্যাঁ ভাই, আপনার এই কম্বল কালেকশনগুলো যারা সরাসরি আসে নিতে চায় তাদের জন্য ঠিকানা বলে দেন।
হ্যাঁ জি জি, আমাদের ঠিকানাটা কিন্তু একবারে সহজ, ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, শেষ আপনার নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন। জি ভাই, আমাদের কাছে পাঁচশো টাকা থেকে যে কালেকশন থাকবে আজকে, একবারে মনে করেন যারা হোলসেল নেবেন আমাদের সাথে দেখা করবেন ইনশাল্লাহ, তারা কিন্তু আমাদের থেকে হোলসেল নিয়ে কিন্তু হোলসেল বিক্রি করতে পারবে মাত্র পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা করে।
জি জি, আমাদের কাছে কিন্তু আরও ভালো মানের কম্বল আছে, যারা কম্বল কিনবেন পাইকারি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, এই দেখেন, ওয়াও, রাইট, চমৎকার কম্বল, সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা দাদা, সাতশো পঞ্চাশ টাকা থাকবে চায়না কম্বল আমাদের কাছ থেকে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
জি জি, বিশেষ করে যদি আরও ভালো, সামনে কিন্তু ত্রাণের সময় যারা ভালো মানের কম্বল দিতে চান, ত্রাণ দিতে চান, তারা কিন্তু এই সমস্ত কম্বলগুলো দিতে পারেন একবারে মনে করেন হোলসেল রেটে।
জি জি, এই দেখেন, জি,
এগুলো দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
জি, নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি একবারে মনে করেন বিদেশি কম্বল। জি, এগুলোর মধ্যে কালার পাবেন আপনারা আনলিমিটেড। তারপরে যদি বিশেষ করে আরো ভালো মানের কম্বল খোঁজেন তারা কিন্তু এই কম্বলগুলো নিতে পারেন, আরো দামের মধ্যে হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে বিদেশি কম্বল।
এক হাজার পঞ্চাশ টাকায়।
জি, এক হাজার পঞ্চাশ টাকা থাকে বিদেশি কম্বল। আরও কালার আছে যেগুলো আপনারা ভিডিওতে দেখাই নেই, যারা দেখতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারা কিন্তু এই সমস্ত কালেকশনগুলো কিন্তু দেখে দেখে নিতে পারবে।
জি রাইট,
আর যারা দোকানে সরাসরি আসতে চান শ্যামল কম্বল কালেকশন সদরঘাট এসে জিজ্ঞাসা করলে যে কোনো লোক আমাদের শোরুমটা দেখাই দেবো।
দেখাই দেবে আর কি।
এই যে একটা কম্বল দেখেন, ফ্যামিলি সাইজের, কোয়ালিটি পশম থাকবে।
এই দেখেন, কোয়ালিটি পছন্দ থাকবে। হ্যাঁ বিয়াস, আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন।
জি, একবারে সব পশম।
হ্যাঁ
হ্যাঁ, যারা যারা যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দেবেন, আর যারা খুচরা নেবেন তারা দোকানে চলে আসবেন, আর যারা পাইকারি নেবেন তাদের হোম ডেলিভারি দেওয়ারও আমাদের সিস্টেম আছে, একা বাড়িতে দিয়ে আসবে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওটা কতটুকু ভাই?
এটার ওয়েট হবে ভাইজান আপনার এক কিলো প্লাস আর কি, দেড় কিলোর কাছাকাছি। এটা রেট দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজের কম্বল থাকবে।
জি।
যারা এক কম্বলে পাঁচ ছজন ঘুমাইবেন তারা এই কম্বলগুলো আপনি নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন থাকবে আজকে কম্বলের।
আচ্ছা,
এই যে দেখেন কত বড় সাইজ, আমার দোকানে বেরোতে দিব আর কি, দেখেন দোকানের বাইরে বেরিয়ে গেছে।
এই দেখেন, এই
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে এত বড় সাইজের কম্বল।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ছয় হাজার টাকার কম্বল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ হোলসেল দাম একদম।
জি জি, একবার হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা খুচরা নেবেন যদি পঞ্চাশ টাকা অ্যাড করেন তারা এই সমস্ত কম্বল এক পিস নেওয়ার সুযোগ আছে আমাদের থেকে।
জি জি। আচ্ছা, পঞ্চাশ টাকা যোগ করলে কিন্তু আপনার বাড়ি চলে যাবে কম্বল।
পঞ্চাশ টাকা যোগ করলে বাড়িতে চলে যাব, আমাদের কাছ থেকে নিতে পারবে কোরিয়ান কম্বল।
জি,
জি, এই যে কোরিয়ান কম্বল, এগুলো চায়নার কালেকশন শেষ হলো, এখন আমাদের কাছে কোরিয়ান কালেকশনগুলো দেখাচ্ছি।
কোরিয়ান কম্বল। আচ্ছা,
এই একটা কম্বল দেখেন, খুবই মানে কারণ আজকে অর্ধেক দামে কম্বল থাকবে, যেহেতু দুই হাজার ছাব্বিশ চলে আসছে ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে আমাদের কাছে পাইকারি রেট।
এই দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে প্যাকেট ডাবল কম্বল।
ভাই ওর থাকবে কতটুকু?
এটার ওয়েট আছে ভাইজান দুই কিলো। এই হ্যাঁ দুই কিলো।
দুই কিলো, মানে দুই কেজি।
এই যে দেখেন একটা কম্বল, খুবই চমৎকার কালার দেখেন।
এই দেখেন, ও কিং সাইজ।
যারা খুচরা নেবেন এই সমস্ত বড় কম্বলের ক্ষেত্রে একশো টাকা যোগ করলে আপনার বাড়িতে চলে যাবে এক পিস কম্বল। যদি কেউ বলে জয়বার চ্যানেল দেখে আমি আসছি, তাহলে এক পিস নেওয়ারও আমরা সুযোগ করে দিচ্ছি।
জি, শুধুমাত্র স্ক্রিনশট হবে, ঠিক আছে?
জি হ্যাঁ, শুধুমাত্র স্ক্রিনশট দিতে হবে। এই একটা কম্বল দেখেন, ভারী কম্বল, হ্যাঁ খুবই চমৎকার কালার থাকবে আর খুবই কোয়ালিটিফুল পশম থাকবে দেখেন।
পান্ডা একদম অনান পলি করা থাকবে কিন্তু, ঠিক আছে? প্যাকেট করা।
আর প্রাইসটা থাকবে একবার অর্ধেক দামে।
আচ্ছা, অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে প্রাইস থাকবে। দেখেন কত চমৎকার কালেকশন।
ওয়া, দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম।
দুই হাজার ছাব্বিশের একবার আপডেট ডিজাইন। এই পাশে হলো শ্বশুর বাড়ি আর এ পাশে হলো বাবার বাড়ি।
আচ্ছা আচ্ছা, দুই পার্টি করতে পারবে।
দেখেন হ্যাঁ, দোনো পার্টি ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
দেখেন
এগুলো একটা কম্বল যার বাসায় থাকবে গেটআপই চেঞ্জ হবে।
কিং সাইজ
কিং সাইজ, এগুলো রেট পড়তেছে চব্বিশশো পঞ্চাশ টাকা দাদা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে এরকম ডাবল প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
ভাই ওর থেকে কত এটা?
এটার ওয়েট হচ্ছে আপনার আড়াই কিলো।
আড়াই কিলো।
জি, আগেটা দুই কিলো দেওয়া হয়েছিল।
জি।
তারপরে বিশেষ করে যারা ভালো মানের ভারী কম্বল চায় একবারে হোলসেল প্রাইসে, মানে প্রিমিয়াম পশমের কম্বল, টপ টেন কোম্পানির কম্বল, খুবই চমৎকার আর কোয়ালিটি পশম।
আচ্ছা, টপ টেন একদম এক্সক্লুসিভ। দেখেন, ওয়াও,
একবারে দেখেন, একবারে মাথা নষ্ট করে আজকে দাম থাকবে আর কালারগুলো থাকবে প্রিমিয়াম পশম, মনে হইব যে একটা বিড়াল নিয়ে শুয়ে আছে, একবারে সফট।
চমৎকার তো। রাইট, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
সাড়ে ছয় হাজার টাকার কম্বল মাত্র একত্রিশশো টাকায় দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে।
একত্রিশশো টাকায়
একত্রিশশো টাকা নিতে পারবেন এই সমস্ত চমৎকার কম্বল আপনারা মাত্র পাইকারি রেটে।
একশো টাকা যোগ করলে বাসা চলে যাবে।
একশো টাকা যোগ করলে আপনারা এক পিস কম্বল নেওয়ারও সুযোগ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাবল পার্টের, হ্যাঁ, টু ইন ব্যবহার করতে পারবে দোনো সাইড।
জি। এটা উঠতে কতটুকু ভাই?
এটার ওয়েট আছে ভাইজান তিন কিলো। জি, এটা তিন কিলো ওয়েট আছে।
তিন কিলো।
এটার মধ্যে কালার পাবেন অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা।
তারপরে বিশেষ করে যদি আরও ভালো মানের কম্বল চান তারা এই সমস্ত কম্বলগুলো নিতে পারেন প্রিমিয়াম পশমের।
এই দেন Spain gold.
স্পেন গোল্ড। জি, আমাদের কাছে যা দেখবেন এখন দুই হাজার ছাব্বিশের একবারে আপডেট কালেকশনগুলো, এখন ওই কালেকশনগুলো সবার কাছে অ্যাভেলেবল হয় নাই, আমাদের এই ভিডিওর মাধ্যমে প্রচার করতেছে পাইকার ভাইদের জন্য।
জি,
কালারগুলো দেখেন, একবারে কম্পিটিশনগুলো দেখেন, কি বলবো খরগোশের পশমের মতো একবারে সফট, খুবই চমৎকার কালার থাকবে।
অ্যাম্বস করা একদম প্রিমিয়াম
আর এটা দোনো পাশ এমবোস করা থাকবে।
কিং সাইজ,
জি, দামটা থাকবে একবার অর্ধেক দামে, মাত্র আটত্রিশশো টাকা দিচ্ছি আমরা।
অর্ধেক দামে আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা থাকবে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কম্বলের কোয়ালিটি। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, জাস্ট আমরা একটা করে কালার দেখাচ্ছি ভিডিওতে।
জি, ওর থেকে কতটুকু ভাই?
এটা ওয়েট হচ্ছে সাড়ে তিন কিলো। জি, এটা কিন্তু আপনার সাত কিলো আট কিলোর চ্যালেঞ্জ দিয়ে গরম দেবে এটা যে পশমটা।
সাড়ে তিন কিলো। আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন একটা সাত কিলোর কম্বল ঘুমাইছেন আর একটা সাড়ে তিন কিলোর কম্বলে ঘুমাইবেন, সেম গরমটাই পাবেন।
জি,
ওটার বিষয় না, বিষয় হচ্ছে কম্বলের পশম।
পশম,
অনেক বাঙালি বাইরে আছে যে বিদেশি কম্বলের সম্বন্ধে কোনো ধারণাই তাদের নাই।
রাইট।
এই যে এর এই সমস্ত কম্বলগুলো দেখেন, এই যে ভারী কম্বলগুলা, এই যে ইন্ডিয়ান কম্বল, আমি এটা ভিডিওতে শেষে দিব, যারা উত্তরবঙ্গে থাকে তাদের জন্য এটা রাখছি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
তারপরে বিশেষ করে যদি আরও ভালো মানের কম্বল চায় তাদের তাদের জন্য যে কম্বলগুলো আছে খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
এই দেখেন
টুলাপ একটু ভারীর মধ্যে হবে, এটা সাড়ে তিন কিলো গেল, এটা হলো চার কিলো ওয়েটের।
টু লাভ, চার কিলো ওজনের।
জি, আস্তে আস্তে আমাদের কাছে সাড়ে সাত কিলো পর্যন্ত ওয়েটের কম্বলগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর বাপরে বিশাল সাইজ,
গেট আপগুলো দেখেন, মনে হয় মনে হয় যে একবারে মানে ফুলের বাগানের রাজ্যে চলে আসছেন আপনারা।
রাইট।
দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালার। এটা দিচ্ছি আমরা মনে করেন বিয়াল্লিশশো টাকা।
এগুলো বিয়াল্লিশশো অ্যাম্বস।
জি, একবারে দোনো পাট খোদাই করা থাকবে, এই যে সেম পাট।
এই দেখেন,
এরকম একটা কম্বল যদি আপনারা নিতে চান, যারা খুচরা নেবেন তারা একশো টাকা যোগ করলে কিন্তু নিতে পারবেন। এটা হ্যাঁ, এটা চার হাজার দুশো টাকা দিচ্ছি আমরা, দুশো টাকা থাকবে।
নিতে পারবে চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, এটা ওইটা হচ্ছে চার কিলো দাদা।
ওর থেকে কতটুকু ভাই? চার কিলো।
জি জি, চার কিলো ওই থাকবে।
আচ্ছা,
তারপর আমার কাছে এখানে আরেকটা কম্বল আছে।
Red rose.
জি, আজকে যা কম্বল থাকবে সব ব্র্যান্ডের কম্বল থাকবে আমাদের, যেহেতু শীত সামনে চলে আসছে, অনেকেরই প্রয়োজন পড়ে কম্বল, ভারী ভারী কম্বল অনেকে চায়, আমাদের ফোনে যোগাযোগ করে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা এগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন একবার হোলসেল প্রাইসে।
আচ্ছা, জি, রাইট। এই দেখেন, হোলসেল প্রাইসে অ্যাম্বুশ করা কিন্তু ফুল বডি,
দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালারগুলো পাবেন।
চমৎকার।
এটা দিচ্ছি আমরা চৌচল্লিশশো টাকা, হ্যাঁ, সাড়ে চার কিলো ওয়েট। এটাও ডাবল পার্টের মধ্যে, এটার মধ্যে আনলিমিটেড কালার থাকবে আমাদের কাছে।
চৌচল্লিশশো টাকা। এই দেখেন
খুবই আপনার কালারগুলো দেখেন খুবই সফট আর খুবই পশমগুলো দেখেন প্রিমিয়াম পশম।
প্রিমিয়াম কোয়ালিটি। আর বয়াস প্রত্যেকটা কিন্তু খোদাই করে
জি, প্রত্যেকটার মধ্যে এরকম গায়ে লেখা থাকবে কোরিয়ান, মেড ইন কোরিয়া লেখা থাকবে। আপনারা এরকম ভিডিও কলে দেখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করবেন যে আমার এইটা পছন্দ হয়েছে, এটা আমার চাই, ঠিক আছে?
জি জি জি। আর একটা কথা হলো, যারা নিতে চান, আমাদের প্রসেসিংটা অনেকে জানে না হয়তো।
জি,
আমাদের প্রসেসিংটা হচ্ছে যে কোনো জেলায় আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পঞ্চাশ হাজার টাকার মাল আপনার বাড়িতে চলে যাবে। ডায়মন্ড কিং,
ডায়মন্ড কিং,
জি, এটা হলো আপনার খুবই একটা চমৎকার ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডটা কিন্তু মনে করেন যুগ যুগ ধরে চলে যাচ্ছে।
রাইট, নাম করা একটা ব্র্যান্ড,
হ্যাঁ, নাম করা একটা ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের জন্মের আগের একটা ব্র্যান্ড।
রাইট।
তো আমরা এখনও আছি, এই জন্য আমরা কিন্তু এই কালেকশনগুলো রাখছি। দেখেন খুবই চমৎকার কালার, একবারে খোদাই করা লেখা থাকবে মেড ইন কোরিয়া।
এই দেখেন, এই যে গায়ে কিন্তু লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লেখা থাকবে এরকম দোনো পাটির লেখা থাকবে। দেখেন পশমগুলো দেখেন, খুবই চমৎকার পশম,
চমৎকার একটা কালেকশন দেখছেন, অসাধারণ কিং সাইজ।
কিং সাইজ, প্রত্যেকটা কম্বলই কিং সাইজ আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা দামটা কত টাকা ভাই?
এটা দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা দাদা।
চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশমের কম্বল।
ওয়েট থাকবে
এটা আছে ওয়েট হচ্ছে সাড়ে চার কিলো প্লাস।
সাড়ে চার কিলো প্লাস।
জি জি, এটা সাড়ে চার কিলো প্লাস। কেউ আরও ভালো মানের কম্বল খোঁজে, তাই এটা আছে velvet touch.
জি, Velvet touch Art brand, এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট তো আপনার, এগুলো হাই কোয়ালিটি, ঠিক আছে?
জি জি, ভেলভেট টাচ। হ্যাঁ জি জি, এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। দেখেন এই যে কালারগুলো দেখেন, এটার মধ্যে বাকি যারা পাঁচটা কালার থাকবে সেটাও চমৎকার কালার থাকবে। দেখেন একটু সামনে ক্যামেরাটা নিয়ে আসেন, না এলাকায় দর্শকরা বুঝবে না যে এটা কী দিলাম আমরা।
ওয়াও, এই দেখেন, রাইট,
দেখেন হাতটা লাগান, একটু হাতটা লাগা, দেখেন কতটা প্রিমিয়াম পশম।
ওয়াও, সফট আর এত হাই কোয়ালিটি, বাপরে বাপ।
আপনার কোটি টাকা থাকতে পারে দাদা, এরকম কম্বল আপনার বাসায় হয়তো নাই। এই যে দেখেন কম্বল চমৎকার, দোনো পাশ একবারে চমৎকার কালেকশন, একবারে থাকবে হোলসেল প্রাইস আজকে।
খোদাই করে লেখা আছে ভেলভেট টাচ, ঠিক আছে?
এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকায়, পাঁচ হাজার ছয়শো টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশম।
এই দেখেন পাঁচ হাজার ছয়শো টাকা। এটা ওর থেকে কত ভাই?
এটার ওয়েট পাঁচ কিলো আছে। জি, পাঁচ কিলো আছে।
পাঁচ কিলো আছে। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি।
তার হাই কোয়ালিটি, এগুলো পশম ওয়েটের বিষয় না, পশমের বিষয়। এগুলো পশম কিন্তু খুবই কোয়ালিটিফুল পশম।
এই যে, আচ্ছা,
তারপরে একটা কম্বল দেখাচ্ছি আমি, এটা হলো আপনার লাভ টাচ।
লাভ টাচ
আজকে কিন্তু সবই থাকে প্রিমিয়াম পশম।
প্রিমিয়াম কোয়ালিটি,
জি, আপনার কম্বলের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটির পশম এগুলা।
গর্জিয়াস রাজকীয় কম্বল।
রাজকীয় কম্বল।
এই দেখেন, অসাধারণ কিন্তু।
জি, রাজকীয় কম্বল। দেখেন এই পাট্ট দেখেন, এই পাট্ট দেখেন। রাজা রাজ্য ছেড়ে চলে গেছে, রানীর এই কম্বলটা দিতে পারে নাই। এই কম্বলটার জন্য রাজা রাজ্য ছেড়ে চলে গেছে।
এই দেখেন
দেখেন কালার দেখেন, খুবই চমৎকার কালার, দোনো সাইড একই রকম।
চমৎকার কিং সাইজ। এগুলো কতটুকু ওয়েট হবে ভাই?
এটা ওয়েট হচ্ছে ভাইজান আপনার পাঁচ কিলো বলে পাঁচ কিলো হয় না, সামথিং কম হবে, কিন্তু আপনাকে দশ কিলোর চেয়ে বেশি গরম এটাকে দিবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
খুবই চমৎকার পশম কম্বল। এটা এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকার কিন্তু হাই কোয়ালিটি, হাই অ্যান্ড সফট।
জি, পাঁচ হাজার ছয়শো টাকা। এটা আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে পশমগুলো দেখেন, একবার হাত না লাগালে বুঝে যাবো না যে কতটা কোয়ালিটি পশম।
এই দেখেন,
একবারে মনে করেন আপনারা ডলা মশলা করে হইবেন, এক গ্রাম পশম উঠাইতে পারবেন না।
উঠে পারবেন না, সুপার কোয়ালিটি।
চ্যালেঞ্জ, প্লাস দিয়ে দেবো হাতে, যদি উঠাইতে পারেন, প্লাস দেওয়া যদি উঠাইতে পারেন আপনাকে এটা কম্বলটা ফ্রি দেওয়া হবে।
আচ্ছা
তারপর আমার কাছে আরও কিছু কালেকশন আছে, যারা ভারী ভারী কম্বল চায়, অনেকে কিন্তু বাইরে থেকে কম্বল আনতে পারে না মোটার জন্য।
জি,
এই যে একটা কম্বল দেখেন, খুবই চমৎকার কম্বল।
স্ক্রিনশট দেবেন যার যার পছন্দ হয়। যারা সরাসরি আসছেন তারা চলে আসবেন। আজকে কিন্তু আমরা সরাসরি যারা কম্বলগুলো ইম্পোর্ট করে তাদের সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ঠিক আছে?
এই যে দেখেন, মানে দেখবে আপনার ভিডিওটা ইনশাল্লাহ তাদের মনটা একবার ভালো হয়ে যাবে।
এই
নাই কিনো কিন্তু কম্বলগুলো দেখলে তাদের শান্তি। এই যে দেখেন, একবার সুপার হিট কম্বল।
রাইট, আজকে সবগুলো কালেকশন একদম সুপার হিট। এই দেখেন প্রত্যেকটা কিন্তু খোদাই করে লেখা থাকবে ভেলভেট টাচ, ঠিক আছে?
এই যে অরিজিনাল ভেলভেট টাচ। জি জি, ভেলভেট টাচ, হাই কোয়ালিটির কম্বল।
হাই কোয়ালিটি লাগছে।
এগুলো আপনি বড় বড় শোরুমে যাবেন, যমুনা, বসুন্ধরা, তারপর বড় বড় শোরুমে যাবেন ইনশাল্লাহ এগুলো কম্বল এক একটা কম্বল বারো হাজার তেরো হাজার টাকা প্রাইস দিয়ে রাখছে।
আর আপনার কাছে পাবে মাত্র ছয় হাজার দুশো টাকায়।
আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকায়, মাত্র ছয় হাজার দুইশো টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশম।
এটা ওর থেকে কত ভাই?
এটার ওয়েট হচ্ছে ভাই যান পাঁচ কিলো।
পাঁচ কিলো।
পশমের ভিতর কোয়ালিটি আছে, ঠিক আছে, একবার হাই কোয়ালিটি পশম।
আচ্ছা আচ্ছা, এটা হাই কোয়ালিটি পশমের একদম। বেশ, আপনার স্ক্রিনশট দেবেন তাহলে তারা বুঝতে পারে যে কোনটা চান।
জি জি, যার যার লাগবে তারা স্ক্রিনশট দেবেন, এরকম কম্বল আপনারা নিতে পারবেন।
আপনারা হোলসেল দামে একশো টাকা যোগ করলে আপনার বাসায় চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা একশো টাকা যোগ করলে কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে?
এই একটা আছে মনে করেন আপনার ডাবল পাটের, খুবই চমৎকার পশম।
জি,
গ্ল্যামার কিং, এটা কোরিয়ান।
কোরিয়ান কম্বল, ঠিক আছে।
ওরে বাবা, এটা কিন্তু অনেক ওয়েটফুল কম্বল, সাড়ে পাঁচ কিলো ওয়েট, সাড়ে পাঁচ কিলো ওয়েট।
আচ্ছা, সাড়ে পাঁচ কিলো।
জি, আপনারা বারো কেজি তেরো কেজি যে কম্বলগুলো ব্যবহার করে মানুষ, সেগুলো হচ্ছে বেশি গরম পাবেন, কিন্তু এগুলো মনে করেন আপনার খুবই প্রিমিয়াম পশম।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই পাশে যেরকম দেখবেন, এই পাটটা কিন্তু সেরকমই দেখবেন।
ওয়াও, একদম এক্সক্লুসিভ একটা কম্বল দেখেন। জি, এই দেখেন। বেশ, আমি বলবো এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। এক পিস নেওয়ারও সুযোগ আছে, যদি কেউ বলে ভিডিও দেখছেন ইনশাল্লাহ এক পিস নিতে পারবেন।
জি জি, এই যে আপনার এখানে এই যে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, কোরিয়ান।
এইভাবে লেখা থাকবে দেখেন প্রত্যেকটা মালের গায়ে, কোনো টুইনিংয়ের কিছু নাই। আমরা কিন্তু একবারে হকালালি ব্যবসা করি, যেহেতু শ্যামল কম্বল কিন্তু একটা ব্র্যান্ড।
জি, রাইট,
চৌষট্টি জেলায় আমাদের মনে করেন পাইকার পত্র আছে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো।
জি,
আপনারাও কিন্তু একজন আমার পাইকার হবেন, ঠিক আছে?
রাইট।
যারা কিনবেন আমারও একজন পাইকার হয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায় দিচ্ছি, ঠিক আছে?
এই দেখেন পাঁচ হাজার আটশো টাকা, super quality, এগুলো super, ঠিক আছে।
এরকম প্রিমিয়াম পশম, সাড়ে পাঁচ kilo weight, super soft quality এগুলা। তারপর আমার কাছে যে আরও ভালো ভালো ব্র্যান্ডের কম্বল আছে, যেগুলো মনে করেন আমরা অনেক ভিডিওতে দিতে পারি নাই, তা আশা করি আপনি ভিডিওতে কিন্তু সবগুলোই দিব।
জি,
এই যে দেখেন একটা কম্বল কিং সফট।
আচ্ছা আচ্ছা, এখানে
ভাইজান অনেক অনেকে কিন্তু আছে ভাই ভিডিও বানায়, কিন্তু আগে আগে কিন্তু সবকিছু রেডি রেখে লয়, আমরা কিন্তু যেটা হাতে আছে সেটাই দিচ্ছি আমরা, ঠিক আছে?
জি, রাইট।
আমাদের লুকোচুরি কিছু না। এটা বাইশ ক্যারেটের স্বর্ণ, ব্যাগটার দাম আছে পনেরোশো টাকা, শুধু ব্যাগটার দাম পনেরোশো টাকা।
ও একদম দেখছেন,
এই যে দেখেন কম্বলটা দেখেন, একবার হাতি চামড়ার মতো মোটো হবে আর খরগোশের মতো পশম হবে, একবারে সফট।
সুপার। দেখেন এগুলো সুপার কোয়ালিটি, মানে লালের ভিতরে একদম চমৎকার ফুলের ডিজাইন করে চাচ্ছেন, দেখছেন।
এই যে দেখেন দাদা, হাই কোয়ালিটির পশম, একবারে মনে করেন প্রিমিয়াম পশম যারে বলে, খুবই চমৎকার।
এগুলো হচ্ছে সুপার হাই কোয়ালিটি। এই দেখেন, এগুলো কিং সাইজ।
হ্যাঁ, এগুলো একবারে চমৎকার কালেকশন। আর এটার মধ্যে কিন্তু এটা ছয় কিলো ওয়েট আছে, কিন্তু এটার দাম দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা ওয়েট ছয় হাজার পাঁচশো টাকা, একশো টাকা যোগ করলে
একশো টাকা যোগ করলে যে কোনো জেলায় নিতে পারবেন, একবার ঘরে বসে ঘুমায় ঘুমায় নিতে পারবেন।
বাড়িতে বসে নিতে পারবে। ভাই বিএমডাব্লিউ নাকি?
বিএমডাব্লিউ গাড়ি, কম্বলের সাথে গাড়ি ফ্রি, যারাই কম্বল কিনবেন গাড়ি ফ্রি পাইবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বিএমডাব্লিউর কিন্তু ই পাবে নাকি, ঠিক আছে।
হ্যাঁ, একবারে মনে করেন আপনার উন্নত মানের একটা ব্র্যান্ডের কম্বল।
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু কম্বলের সম্বন্ধে অভিজ্ঞতা নাই, এই সদরঘাটে কিন্তু একটা ভালো কম্বলের আশা অনেকেই আসে, কিন্তু ফুটপাত থেকে কম্বল কিনে লাস্টে ঠইকা যায়।
জি,
আশা করি সঠিক জায়গাটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন।
রাইট রাইট
আর আমার কথা হলো অনলাইনে কেনার চেয়ে আপনি দোকানে এসে ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনারা অনলাইনে যা দেখবেন ইনশাল্লাহ বাস্তবে তাই দেখবেন।
রাইট।
দোকানে এসে কিনলে আমরা বেশি খুশি। এই দেখেন একটা কম্বল, কম্বল দেখেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এইটা পছন্দ হয়েছে, আমার এইটা লাগবে, ঠিক আছে।
জি জি, এটা পছন্দ ওটা পছন্দ, হয় এটাই। এই যে দেখেন খুবই চমৎকার কালার, কিং সাইজ।
চমৎকার, কিং সাইজ।
এটা মনে করেন আপনার এক ফ্যামিলিতে যদি পাঁচ ছয় জন থাকে, এটা ভাইজান কোরিয়ান কম্বল ভাই, একবার লোগো দেখাইতেছে আমরা কিন্তু কোরিয়ান।
আর এটা কোন দেশি কম্বল আপনার ওখানে লেখা থাকবে ওই যে মানে, হ্যাঁ,
এটা দিচ্ছি আমরা ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশম।
ছয় হাজার আটশো টাকা। ভাই ওয়েট কতটুকু হবে?
এটা সাড়ে ছয় কিলো ওয়েট আছে দাদা, সাড়ে ছয় কিলো ওয়েট আছে।
সাড়ে ছয় কিলো। আচ্ছা, কালার আছে প্রত্যেকটার কিন্তু কম্বলের।
প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা কালার পাবেন, ভাইবেন না যে আমরা একটা কম্বল নিয়ে বসে রয়েছি, আমরা কিন্তু কার্টনে কার্টনে মনে করেন মাল দিই।
জি
দেখেন আমরা কিন্তু ওই যেরকম ইনটেক কার্টন আছে না, ইনটেক কার্টন এরকম করে আমরা প্রত্যেকটা জেলায় মাল পাঠাই।
জি, আচ্ছা আচ্ছা,
তো বিশেষ করে আরও যদি কোনো ভাইরা নিতে চায় যে এরকম ভারী কম্বল আছে, এই যে কম্বলটা দাও তো, জিরো ব্র্যান্ড, Zero brand, এটাও কিন্তু দুবাইয়ের কম্বল।
জি, দেখেন Zero brand. আচ্ছা, দুবাই। আচ্ছা আচ্ছা,
জি, এটা দুবাইয়ের কম্বল। অনেক ভাইয়েরাই আছে কিন্তু দুবাই থেকে বা অন্য অন্য দেশ থেকে কম্বল আনতে পারে না।
জি,
তো যারা প্রবাসে আছে এরা জানে যে এই কম্বলগুলোর দাম কত।
রাইট, জি।
আবার অনেকের আইডিয়াও নাই ভালো কম্বলের সম্বন্ধে। তো যারা আইডিয়া নেই আমাদের থেকে আইডিয়া নেবেন, ইনশাল্লাহ ভালো ভালো কম্বল আপনারা নিতে পারবেন। মানে মাথা নষ্ট করা কালার থাকবে আজকে।
দেখেন
ওই যে দেখেন, মনে হইতাছে যে একবারে ফুলের একটা রাজ্য আছে আমরা,
চমৎকার, দেখছেন অসাধারণ একটা কিন্তু কম্বিনেশন কিন্তু কম্বলটা।
মানে মনে চাইতেছে যে মানে আমি এটা ব্যবহার করি দাদা।
হ্যাঁ, সাইড সাইডে কিন্তু একদম সব অ্যাম্বুশ।
আমার কিন্তু একবার অ্যাম্বসটা দেখেন না, খুবই চমৎকার একটা অ্যাম্বস, মনে হইতেছে একবার হাতে কাজ করছে।
এই দেখেন, রাইট,
দেখেন কতটা চমৎকার। প্লাস দা টাইনা যদি পশম উড়াতে পারেন গ্যারান্টি আছে, এই কম্বলটা ফ্রি দেওয়া হইব যদি কেউ প্লাস দা টাইনা যদি কম্বলটার পশম উড়াইতে পারে।
জি। আচ্ছা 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 আচ্ছা, একদম হাই কোয়ালিটি।
এই যে দেখেন হাই কোয়ালিটি কম্বল, একবারে খুবই কোয়ালিটিফুল কম্বল।
এই দেখেন কিং সাইজ, সাড়ে ছয় কিলো,
এটাও সাড়ে ছয় কিলো ওয়েট, ছয় কিলো ওয়েট, হ্যাঁ সাড়ে ছয় কিলো ওয়েট। এটা পড়বে আপনার ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নশো টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশম সাড়ে ছয় কিলো ওয়েটের কম্বল। জি জি, এটা প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকবে এরকম এই যে সতেরো এলবি বিএস, মানে সাড়ে আট কিলো।
আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু একুরেটটা বলি যে সতেরো এলবি বিএস, এটা কিন্তু বাইরের মাপ সাড়ে আট কেজি মানে এটা বোঝায়, কিন্তু আমরা কিন্তু এটা একুরেট ওয়েটটা বলতেছি সাড়ে ছয় কিলো।
জি, আচ্ছা আচ্ছা, জি, সাড়ে ছয় কিলো,
উগে বুগে কিছু পাইব না, শ্যামল কম্বলে যা পাইবো একুরেট পাইব। বেশি ওজনের কম্বল খুঁজতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম বেশি ওজনের কম্বলও নিতে পারবেন।
জি। আচ্ছা, ভারী কম্বলের জন্য যারা চান একদম টিজিএস।
এই যে দেখেন, জি জি ভারী কম্বল, এই যে এটা হলো টিজিএস, কেজিএফ এর বাই টিজিএস।
আচ্ছা,
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই দেখেন, এই কম্বলটা গায়ে দিয়ে আপনি বরফের দেশে যেতে পারবেন,
এই যে দেখেন বড় বেঁধে মানে সাইবেরিয়াতে যাবো, যেখানে মনে করেন একবার মাইনাস সেলসিয়াস ব্যাংকে জিরো থাকে, তারা এগুলো ব্যবহার করতে পারবেন।
জিরো থাকে, রাইট। দেখেন একদম
খুবই চমৎকার কালার দেখেন, কালারগুলো দেখেন খুবই চমৎকার, আর দোনো পাটি ব্যবহার করতে পারবে।
ওয়াও। বেশ, এগুলো আপনারা যখন হাতে ধরবেন আসছে তখন আসলে মুগ্ধ হয়ে যাবেন, সুপার কোয়ালিটি, রাইট।
এক সাইড ময়লা হয়ে গেছেন, হ্যাঁ হ্যাঁ, হাত না লাগালে বুঝেই পারবো না আমি কি দেখাইলাম আর কি দেখলো এরা।
হ্যাঁ, আর আপনারা সবাই জানেন বিডি প্রাইস কিন্তু অথেন্টিক প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে।
সেটাই সেটাই স্ক্রিনশট দেবেন আর কালারগুলো আমরা পাঠাবেন, আর বাদ বাকি কালারগুলো আপনাকে পাঠাই দিব।
এই দেখেন, ঠিক আছে, জি।
কালার পছন্দ হইব অর্ডার করবেন ইনশাল্লাহ আমাদের থেকে।
ভাই এটা কতটুকু ওজন ওজন হবে?
এটা ওই যে ওজন পাইজান সাত কিলো প্লাস বলে সাত কিলো হবে এটার ওয়েট, কিন্তু এটা রেট দিচ্ছি আমরা কিন্তু সাত হাজার দুশো টাকায়।
জি, সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো টাকা থাকবে এটার রেট। আপনারা যদি খুচরা নিতে চান এই ক্ষেত্রে একশো টাকা মানে যোগ করবেন, এরকম একটা কম্বল আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা,
তো এটা হলো সাত হাজার দুশো টাকা।
জি
ব্ল্যাক রোজ আছে, কালো গোলাপ, এটা কিন্তু খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড।
জি,
এই কম্বলটা কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করি। তো এটার মধ্যে কিন্তু অনেক কপি বেরিয়েছে বাজারে, কিন্তু অনেক কপি বের হয়ে গেছে ব্ল্যাক রোজের।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের কাছে একুরেটটা পাবেন।
আচ্ছা,
এটা অনেকে দশ কিলো বলে, বারো কিলো বলে, নয় কিলো বলে, কিন্তু এটা অরিজিনাল ওয়েট হচ্ছে হলো আপনার সাত কিলো।
জি, সাত কিলো,
আমাদের কাছে একুরেটটা, আমি একটা বারবার একটা কথা বলতেছি, আমরা কিন্তু একুরেটটাই দোকানদারি করি, হাতে রেখে কোনো দোকানদারি চলে না আমাদের।
জি, রাইট,
যেহেতু আমরা এক দামের দোকানদার, আমাদের কাছে পাইকারি রেটগুলো পাইবেন।
জি।
এই যে দেখেন সুপার সফট কোয়ালিটি কম্বল, হাতির চামড়াটা, এটা হাতির চামড়াটা আর বিড়ালের পশম।
ও মাই গড, এক্সক্লুসিভ একটা চমৎকার একটা কালেকশন, এগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবে। এক্সক্লুসিভ যদি কোনো কম্বল চান যে সারা জীবনে কষ্টের টাকা একটা ভালো কম্বল কিনবেন, তাহলে আপনারা এই কম্বলটা কিনবা।
হ্যাঁ, এই কম্বল কেনা আর বাংলাদেশ ব্যাংকে টাকা জমা রাখে একই কথা।
হ্যাঁ, অনেক বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনেক বছর ইউজ করতে পারবেন।
স্ক্রিনশট দেন এখনই, ঠিক আছে?
জি জি, স্ক্রিনশট দেন, ইনশাল্লাহ এরকম কম্বল আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটা ওইটা কতটুকু ভাই?
এটার ওয়েট হচ্ছে ভাইজান সাত কিলো প্লাস বলে, সাত কিলো এটার ওয়েট আছে।
জি,
এটার রেট দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা দাদা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে কম্বল।
সাত হাজার পাঁচশো টাকা হোলসেল দাম একদম।
জি, একবার হোলসেল দাম এগুলো।
একশো টাকা যোগ করলে বাড়ি নিয়ে যেতে পারবেন।
জি জি, একশো টাকা যোগ করলে আপনারা বাড়িতে নিতে পারবেন যে কোনো জেলায়।
আর এই প্রত্যেকটা কম্বলে কিন্তু একদম একদম ক্যাটালগ সহকারে থাকবে। এই
প্রত্যেকটার মধ্যে এরকম কালার থাকবে চারটা করে, পাঁচটা থাকবে, ছটা থাকবে, কালার থাকবে, মানে প্রত্যেকটার মধ্যে।
চারটে কালার, যে কালার পছন্দ,
ভাইবেন না যে আমরা শুধু একটা করে রাখছি, প্রত্যেকটার মধ্যে আমরা কালার পাবেন আনলিমিটেড।
জি,
তো বিশেষ করে আমাদের কাছে কিন্তু ভালো প্রিমিয়াম বেবি কম্বল আছে।
যার যেটা পছন্দ নিতে পারবেন।
যারা শখের বাবু আছে, খুচরা নিতে চান, যারা পাইকারি বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাচ্চাদের কম্বল, জি,
এরকম কোয়ালিটি কম্বল আপনারা হোলসেল দামে নিতে পারবেন।
আচ্ছা,
আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর, যা দেখাইছি কোয়ালিটি কম্বল দেখাইছি, যেহেতু বেবিদের জন্য দেখাবো।
জি,
আমাদের চারশো পঞ্চাশ টাকাতে বেবি কালেকশন শুরু।
আচ্ছা আচ্ছা,
আমি চারশো পঞ্চাশ টাকাটা দেখাইনি, আমি সবচেয়ে ভালো কোয়ালিটিটা দেখাইতেছি।
মানে চারশো পঞ্চাশ টাকাতে পাবেন আর কি, আছে।
যোগাযোগ করলে হ্যাঁ পাবেন, আমাদের কাছে আছে কোয়ালিটি আছে।
ওটা দেখাইলাম না, আমরা একটু ভালো কোয়ালিটি দেখাইলাম।
জি, ভালো কোয়ালিটিটা দেখাইলাম। দেখেন কম্বলটা হাত দিয়ে দেখেন, মানে বড় যে প্রিমিয়াম দেখাইছিলাম, ছোটদেরও কিন্তু প্রিমিয়াম কোরিয়ান কম্বল এগুলা খুবই চমৎকার কালেকশন।
এই দেখেন, ও একদম সফট,
দেখেন,
ওয়াও, চমৎকার। যারা বেবিদের জন্য নিতে চান,
যাদের ভালো মানের কম্বল খোঁজেন বেবিদের জন্য, যাদের অ্যালার্জি সমস্যা আছে, তারা এই ধরনের প্রিমিয়াম কম্বল নেন।
আচ্ছা
বাচ্চাদের জন্য খুবই একটা কোয়ালিটিফুল কম্বল। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বক্সের মাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
জাস্ট ভিডিওটা অনেক বড় হবে, ভিডিও কল বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইয়া পাঁচশো টাকা থেকে শুরু করে বেবিতে কত টাকা পর্যন্ত পাওয়া যাবে?
ভাই আমাদের কাছে পাঁচশো টাকাতে শুরু করে বেবি কম্বল ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে বেবির।
যার যেমন বাজেট আছে নিতে পারবেন।
যার যেরকম বাজেট আছে তারা ইনশাল্লাহ এরকমটা নিতে পারবে। অনেকে গরিব দুঃখীদের মাঝে দান করতে চায় কম্বল, তারা কিন্তু একশো বিশ টাকার থেকে কম্বল পাবে আমাদের কাছ থেকে।
জি জি, একশো বিশ টাকা থেকে কম্বল।
একশো বিশ টাকার থেকে ত্রাণের কম্বল শুরু।
আচ্ছা আচ্ছা,
যদি একশো বিশ টাকাটা না দেন দেড়শো টাকার দেন, দেড়শো টাকা না দেন একশো আশি টাকাটা দেন, একশো আশি দেন না দেন দুইশো টাকাটা দেন, বা আস্তে আস্তে আপনার চার পাঁচশো টাকা দামের দেন।
জি জি,
আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম তেরানের কম্বলও পাইবেন। এটা গতকালকে নামছে আমাদের কাছে।
লাকিস কম্বল। আচ্ছা, একটু দেখান তো।
দেখেন কম্বলটা দেখেন,
দেখেন কম্বলটা দেখলে শান্তি, চমৎকার একটা কম্বল।
পাখির পালক এটা। এটা মনে করেন আপনার যে গত সপ্তাহে এক কাস্টমার আসছিল হোটেল শেরাটন থেকে, এটা শেরাটন হোটেলের জন্য নিয়েছিল, মানে বিদেশি গেস্টদের জন্য।
আচ্ছা, নিচে এটা।
আমাদের থেকে প্রায় অনেকগুলো কম্বল নেওয়া হয়েছে শেরাটনের জন্য, এরকম প্রিমিয়াম পশম।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে তো?
এটার মধ্যে কালার পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কতটুকু ওজন হবে ভাই?
এটার ওজন হবে ছয় কিলো, কিন্তু ওটার ওজন যাই হোক কিন্তু গরম দেবো বিশ কিলো কম্বলের চেয়ে বেশি।
ছয় কিলো। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি একদম, পাখির পালক।
এটা কিন্তু খুব কোয়ালিটি পশম, এটা হাই কোয়ালিটি পাখির পালক এটা।
দাম দেবেন কত ভাই?
জি, এটা আমরা দিচ্ছি ভাইজান সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার টাকার কম্বল।
সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, সুপার।
শৌখিন মানুষ যারা আছেন ভালো মানের কম্বল খোঁজেন, তারা এগুলো নিবেন, এসে আশা করি এগুলা ঘরের গেটআপই চেঞ্জ করবে।
জি, রাইট, চেঞ্জ করতে পারবেন, অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক দিন ইউজ করতে পারবেন, Super high quality.
জি, আর দুই চার পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। জি, হাই কোয়ালিটি।